দর্শক, আপনারা দেখছেন আমার চ্যানেল aktu khabar, সঙ্গে বাবলু শেখ। আপনাদের জন্য একটা ছোট্ট আপডেট এনেছি। এখন বিভিন্ন জায়গায় মানুষের যাতায়াতের সুবিধার জন্যে র্যাপিডো, উবের এইসব বিভিন্ন কোম্পানি একটা ব্যবস্থা করেছে, সেটা হচ্ছে মোটরসাইকেল taxi. সেটা সমস্ত জায়গাতেই কম বেশি চালু হয়েছে। এটা howrah স্টেশনের পরেই, howrah ব্রিজের ঠিক উঠতেই howrah র দিক থেকে যেতে সেইখানে এই পরিষেবা দেওয়া হচ্ছে। আপনার লোকেশনটা একটু দেখে নেন, ছোট্ট আপডেট। howrah র দিক থেকে আসতে ঠিক ব্রিজে ওঠার মুখেই বাঁহাতে পড়বে। লোকেশনটা আপনারা একটু ভালো করে দেখে নেন। ঠিক ব্রিজে ওঠার মুখেই বাঁহাতে পড়বে, লাইন দিয়ে দেখবেন ছেলেরা মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে। দেখুন ভিডিওটা। দাদা, এটা কি র্যাপিডো?
না না,
র্যাপিডো কি এটা আপনাদের? এটা র্যাপিডো তো আপনাদের? এদিকে আপনাদের প্রবলেম কিছু আছে দাদা? এটা কি র্যাপিডো? র্যাপিডো আমি কিছু কথা জিজ্ঞেস করছি আপনাদের, দেখছি ওনারা কথা বলতে চাইছে না। এটা কবে থেকে চালু হয়েছে?
এই তো অনেক দিন হয়ে গেছে।
অনেকদিন বলতে কতদিন?
আমার উবের চালাই।
আপনি উবের চালান, মানে উবের, র্যাপিডো যেগুলো মোটর সাইকেল, যেটা taxi আর কি যেটাকে বলা হয়, সেই সার্ভিসটা আপনারা এখানে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, মোটো মোটো মোটো।
অতীব একটা উত্তম প্রয়াস এটা আপনাদের। এখান থেকে যাত্রীদের যাওয়ার। এটা howrah স্টেশন, howrah স্টেশনের কাছে howrah ব্রিজ আপনারা সামনে দেখতে পাচ্ছেন। howrah ব্রিজের আপনি ওটার আগেই যে বাসে, আপনার লোকেশনটা আপনাদের দেখে দিই আমি, লোকেশনটা আপনারা দেখে নেন। এটা আসছে সালকিয়ার দিক থেকে, মানে সিএসসি যে অফিস আছে সেই অফিসের দিক থেকে যে রাস্তাটা আসছে সেই থেকে এসে ঠিক howrah ব্রিজে উঠে যাচ্ছে। howrah ব্রিজের অফ সাইড দিয়ে যে রাস্তা রয়েছে সেই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন উবেরের র্যাপিডো প্রচুর গাড়ি এখানে আছে। এটা সাধারণ মানুষের অনেক সুবিধা হয়েছে এখানে। আপনারা দেখো, আপনারা যদি কেউ কোথাও যান তো অবশ্যই এখানে আসবেন, মোটরসাইকেল taxi ব্যবহার করছে, এখান থেকে আপনারা পেয়ে যাবেন। অত্যন্ত একটা সুন্দর প্রয়াস এইসব ছেলেদের, যাত্রীদের পক্ষে এক সুবিধে, প্রচণ্ড সুবিধে। আপনারা দেখে নেন howrah স্টেশন। আপনার লোকেশানটা আরেকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এনারা কেউ কথা বললেন না কেন আমি বুঝতে পারলাম না, হয়তো ভাবলেন যে নিউজ চ্যানেলের কোনো কিছু ব্যাপার আছে। আমার উদ্দেশ্য একটাই, যে যাত্রীরা যারা হ্যারেস্ট হন তাদের এটা দেখানো, howrah থেকে আপনারা র্যাপিডো taxi পেয়ে যাবেন, যেটা মোটর সাইকেল taxi, যেটা দেখে নেন ঠিক howrah ব্রিজ। আপনার লোকেশনটা একবার দেখে নেন, একদম লাইন দিয়ে আপনার সাইডে পেয়ে যাবেন টোটাল। আর একবার দেখে আপনার দেখে নেন।
ওনাদের কোনো অসুবিধা আছে, ওনারা কথা বলতে চাইলেন না, আমি আর ওনাদের বিরক্ত করবো না। আপনাদের সুবিধার্থে আপনাদের জানিয়ে রাখি আমার দর্শক, আপনারা যারা আসবেন কলকাতায়, howrah য় যারা আসবেন তারা অবশ্যই এখানে এই মোটরসাইকেল taxi যে ব্যবস্থা যারা করেছে আর কি, যেসব ছেলেরা, যেসব কোম্পানি, তাদের সুবিধাটা আপনারা নেবেন, অবশ্যই নেবেন। অনেক সুবিধে, অবশ্যই অনেক সুবিধে। আপনার রাস্তাটা নিশ্চয়ই বুঝতে পারছেন, লোকেশানটা howrah ব্রিজ, ঠিক এইখানে আপনার পেয়ে যাবেন। আমি বুঝলাম না, এনারা ভাবলেন হয়তো নিউজ চ্যানেলে কোনো রিপোর্টিংয়ের ব্যাপার আছে, কেউ মুখ দেখাতে চায় না, নিশ্চয়ই কোনো প্রবলেম আছে। আমার এদের প্রবলেম ক্রিয়েট করা আমার উদ্দেশ্য নয়, আমার দর্শকদের এবং সাধারণ জনগণকে লোকেশানটা দেখানো যে এখান থেকে মোটর সাইকেল taxi পাওয়া যাবে আপনাদের সুবিধার্থে, কলকাতা যাতায়াত করার সুবিধার্থের জন্য। দেখতে থাকুন আমার ভিডিও, আমার চ্যানেল aktu khabar, সঙ্গে বাবলু শেখ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন। আর আমার চ্যানেল aktu khabar সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।